নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়া নিয়ে সব থেকে বড় আপডেট, কোথায় কোথায় চলছে তাণ্ডব বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ কলকাতা সহ রাজ্যের একাধিক জেলায় বজ্রপাত সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা দুপুর থেকেই, যা মোটামুটি গোটা সপ্তাহ জুড়েই থাকবে বলেই মনে করা হয়েছে। 10ই জুন দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশের সম্ভাবনা থাকলেও তা দেরি হয়েছে। বিগত কিছুদিন ধরেই বৃষ্টির ফলে তাপমাত্রা পারদ কমেই ছিল, তবে গতকাল আকাশ মেঘলা থাকায় গরমের অস্বস্তি কিছুটা আছে। আলিপুরের তরফে জানানো হয়েছে, আজকের মধ্যেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু প্রবেশ পথ অনুকূল হওয়ায় আজ দুপুরের দিকেই থেকেই কলকাতা ও আশেপাশে এলাকায় বৃষ্টি হবে। আকাশ মেঘলা রয়েছে সকাল থেকেই, তাপমাত্রাও এক ঝটকায় অনেকটাই কম, তবে ভাবসা গরম থাকবে গোটা দিন জুড়েই। আজ কেমন থাকবে দক্ষিণবঙ্গ সহ কলকাতার মানুষদের? কলকাতা সহ সমগ্র দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে কেমন থাকবে আজকের আবহাওয়া দেখে নিন। আবহাওয়া কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা 32 থেকে 33 ডিগ্রি সেলসিয়াস হবে, যা অনুভব হবে 38 ডিগ্রি সেলসিয়াসের মতো। কলকাতা সহ দুই 24 পরগনা সকাল থেকেই সূর্যের তাপের প্রখরতা নেই বলেই চলে। তার সঙ্গেই বাতাসের আর্দ্রতা পরিমাণও তুলনামূলকভাবে বেশি থাকবে। কলকাতার পাশাপাশি পশ্চিমের জেলাগুলিতেও তাপমাত্রা 31 থেকে 33 ডিগ্রির আশেপাশে থাকবে। উপকূলবর্তী জেলাগুলিতে আপেক্ষিক আর্দ্রতা 80 থেকে 90% পর্যন্ত ছুঁতে পারে। আজ সারাদিন ধরেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাতের দিকে তাপমাত্রা হ্রাস পেয়ে হবে 25 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস। তবে শুধু কলকাতায় নয়, দুই 24 পরগনা, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরেও তাপমাত্রাও কমবে এবং গরমের তীব্রতা থাকবে, আর্দ্রতা আবহাওয়া বজায় থাকবে। শনিবার পর্যন্ত কলকাতা সহ পশ্চিমের জেলাগুলিতে যথা পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পুরুলিয়ায় ঝোড়ো হাওয়া বৃষ্টিপাত হবে বলেই পূর্বাভাস হাওয়া অফিসের। বৃষ্টিপাতের ফলে দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, জলপাইগুড়ি সহ উত্তরবঙ্গের গরমের তীব্রতা অনেকটাই নেই বলেই চলে। সর্বোচ্চ তাপমাত্রা 30 থেকে 32 ডিগ্রি পর্যন্ত হতে পারে। শিলিগুড়িতে তাপমাত্রা 32 ডিগ্রি ছোবে। মালদাতে সর্বোচ্চ তাপমাত্রা হবে 34 ডিগ্রি। রাতের দিকে তাপমাত্রা এক ধাক্কায় অনেকটাই হ্রাস পাবে। গরমের প্রকল্প অনেকটাই থাকবে উত্তরের কিছু কিছু জেলায়। বিক্ষিপ্ত অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টি ও সম্ভাবনা রয়েছে। বিকেলবেলায় কোথাও কোথাও ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। এই ছিল আজকের আবহাওয়া খবর। ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে প্রেস করে আমাদের সঙ্গে থাকবেন।